নৌকা স্রোতের একটি অঙ্ক কি বলছে? কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে অনুকূলে গতিতে যে সময় লাগে প্রতিকূলের গতিতে তার 3 গুণ সময় লাগে। স্থির জলে একটি নৌকার গতিবেগ 14 কিলোমিটার পার ঘন্টা হলে স্রোতের গতিবেগ ঘন্টায় কত? তাহলে কি দেখো, অনুকূলকে আমি কি লিখতে পারি? বোট প্লাস স্রোত, বি প্লাস এস। আর প্রতিকূলকে আমি কি লিখতে পারি? B minus S. তাহলে কি অনুকূলে কি বলছে এবার দেখো অঙ্কটা পড়ে, অনুকূলের গতিতে যে সময় লাগে প্রতিকূলের তার 3 গুণ সময় লাগে। মানে অনুকূলে যদি 1 লাগবে প্রতিকূলে তার 3 গুণ সময় লাগবে, তাহলে 3, এটা এক্স ধরে নাও। এইবার দেখো প্লাস আর মাইনাস এটা কি স্রোত আমি কেটে যায়, তাহলে বি আর বি যোগ করলে কত হয়? 2b সমান সমান 4x যোগ করতে হবে। তারপর দেখো আমার বির মান দেওয়া আছে, মানে বোর্ডের মান দেওয়া আছে, কত আছে? 14। কত দেওয়া আছে? 14। এটা সমান সমান 4x। কাটো, 4 দিয়ে কাটো, 2 দিয়ে 2 দুগুণি 4, 7 গুণ 14। তাহলে কি এক্স সমান সমান কত বেরোলো? 7। একটা যে কোনো একটা ইকুয়েশন হয় এটাই না হয় এটাই বসিয়ে দাও এক্সের মানটা। তাহলে আমি প্রথমটাই বসাবো, তাই বি প্লাস এস সমান সমান 7 তককে 7ই হবে। এবার দেখো কী চেয়েছে উত্তরে, উত্তরে হচ্ছে স্রোতের গতিবেগ চেয়েছে। বোর্ডের তো আমার দেওয়া আছে 14 প্লাস স্রোত সমান সমান 7। এবার 14টা এদিকে আসলে কী হয়ে যাবে? এস সমান সমান -7 হবে। গতিবেগে কখনো মাইনাস আসে না, তাহলে কি উত্তর কত হবে? 7।